শুধু একটা কথা, দেশের মোহাব্বতে ভালোবাসায় যদি এদেশের শহীদ ভাইয়েরা জীবন দিতে পারে, ইমান আকীদার ক্ষেত্রে যদি আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি জীবন দিয়ে প্রমাণ করতে পারে, কারবালার ময়দানে যদি তিনি ইসলামকে চিন্তা করার জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান কোরবান করতে পারে, কোরআনের মর্যাদায় নবীর ইশক আর মুহাব্বতে, মিলাদুন নবীর মুহাব্বতে যদি জান আর মাল দিয়ে সোহরাওয়ার্দীতে আগামী বছর আগমন করা হয়, কে কে জান মাল দিয়ে প্রস্তুত থাকতে পারবো বলো? আগামী বছর, আগামী বছর, আগামী বছর রাসূল আরবির ইশক আর মুহাব্বতে সোহরাওয়ার্দী উদ্যানে সমস্ত পীর মাশায়েখদের ঐক্যবদ্ধতা নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতে আকীদার বলিষ্ঠ কণ্ঠ যারা, তরুণ নবী প্রেমিক যারা, সকলকে মেসেজ দিলাম, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে ময়দানে শামিল হই ইনশাআল্লাহ। আগামী বছর নারায়ণগঞ্জ জালকুড়ি থেকে আমি মারুফ বিল্লাহ আশেকী এক লক্ষ টাকা ঘোষণা করলাম, আর বিশ গাড়ি বাস আমরা ইনশাআল্লাহ সোহরাওয়ার্দীতে উপস্থিত হব। ভালো থাকুন, নবীর প্রেমে থাকুন, জানমাল কোরবান করার জন্য শহীদ তামান্না নিয়ে প্রস্তুত থাকুন। দেখা হবে আগামী বছর নবীর মোহাব্বতে মিলাদুন নবীর মাহফিলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ।